কোনো কিছু দেই নাই, দিলে মনে করেন যে আরো স্পিড হয়ে যাবে, কিন্তু কোনো কিছু দেয়া নাই। এটা আপনি যত পুষবেন অত স্পিড হবে, আর যত হাত লাগবে অত স্পিড।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ভাই ভাই স্পোর্টে চলে আসছি ক্যারাম বোর্ডের দোকানে। ওনারা এই ক্যারাম বোর্ড এখানে পাইকারি এবং খুচরা সেল করে থাকেন এবং এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ক্যারাম বোর্ডগুলো নিতে পারবেন। আপনারা তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তাদেরকে পেমেন্ট দিলেই তারা আপনার ঠিকানা মতো আপনাকে বোর্ডগুলো পাঠিয়ে দিবে। এবং আচ্ছা, এখন আমি আপনাদেরকে কত বোর্ড নাম্বার রয়েছে এবং বোর্ডের কি দাম কত সেটা একটু জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, এখন এই যে দর্শকরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জেলার থেকে আপনার এখান থেকে এই যে বোর্ডগুলো ক্যারাম বোর্ডগুলো নিবে এবং তাদের যে কত টাকা দিতে হবে সেটা একটু বলবেন, আবার ক্যারাম বোর্ডের দাম কত রয়েছে সেটা একটু দর্শকদের জানাবেন।
ইনশাআল্লাহ। আমাদের দোকান থেকে আপনারা ক্যারাম বোর্ড নেওয়ার সময় অবশ্যই ক্যারাম বোর্ডগুলো ভিডিও কল দিয়ে দেখে হোয়াটসঅ্যাপে আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে ক্যারাম বোর্ডগুলো নেবেন। আর আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, স্টেড ফাস্টের মাধ্যমে ক্যারাম বোর্ড দিয়ে থাকি।
আপনারা প্রথম কত টাকা পেমেন্ট নেন মানে ক্যারাম বোর্ডের জন্য?
আমরা ভাইয়া 1000 টাকা পেমেন্ট নিয়ে আমরা ক্যারাম বোর্ড পাঠিয়ে থাকি, আর বাকিটা কন্ডিশনে দেওয়া লাগে।
মানে বাকিটা হাতে পাওয়ার পরে আপনাদেরকে দেওয়া হয়?
জি জি জি, এটা কন্ডিশন আমরা দিয়ে দিই।
এখন আপনার এখানে ক্যারাম বোর্ডগুলোর দাম কত রয়েছে এবং ক্যারাম বোর্ডগুলো একটু দেখাবেন।
জি অবশ্যই। আমাদের এখানে আপনার ক্যারাম বোর্ড শুরু হয় আপনার 30 সাইজ থেকে, 30, 36, 40, 45, 50, 56 ইঞ্চি। এখান থেকে আমাদের ক্যারাম বোর্ডগুলো শুরু। এখানে বিভিন্ন কোয়ালিটির ক্যারাম বোর্ড আছে।
আচ্ছা, ক্যারাম বোর্ডগুলোর একটু দাম বলবেন এবং কত ইঞ্চি কত রেট?
জি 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 অবশ্যই আমি আপনাকে দাম বলে দিচ্ছি। ক্যারাম বোর্ডগুলো ওই যে দেখেন বাইরে আমাদের প্রথম একদম সবচেয়ে কম দামে ক্যারাম বোর্ডগুলো সবকিছু আমরা বাইরে রেখেছি। এটা হচ্ছে আপনার 30 ইঞ্চি ক্যারাম বোর্ড মেহগনি কাঠের, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 900 টাকা। 900 টাকা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার 36 ইঞ্চি ক্যারাম বোর্ড মেহগনি কাঠেরই, এটা পেয়ে যাবেন 1500 টাকা। তার মধ্যে এটা আবার আসতেছে আপনার 40 ইঞ্চি ক্যারাম বোর্ড মেহগনি কাঠের, এটা পেয়ে যাবেন আপনার 1900 টাকা।
40,
তারপর আপনার আসতেছে 35 ইঞ্চি 45 ইঞ্চি ক্যারাম বোর্ড, এটা আপনি পেয়ে যাবেন 2200 টাকা।
2200 টাকা,
তারপরে 50 ইঞ্চি ক্যারাম বোর্ড, 50 ইঞ্চি ক্যারাম বোর্ড আপনি পেয়ে যাবেন 3500 টাকা। তারপর হচ্ছে 56 ইঞ্চি ক্যারাম বোর্ড, মেহগনি 56 ইঞ্চি ক্যারাম বোর্ড আপনারা পেয়ে যাবেন মাত্র 4000 টাকায়।
4000 টাকা।
জি, 4000 টাকা পেয়ে যাবেন।
আপনাদের কোয়ালিটিগুলো একটু দেখাবেন।
জি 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 অবশ্যই আমাদের কোয়ালিটিগুলো দেখাবো। এই যে আমি আপনাকে 36 ইঞ্চিটা একটু দেখাই, এই যে দেখেন
সবগুলো প্রিমিয়ার কোয়ালিটি। হ্যাঁ, বলেন বলেন।
জি জি জি, প্রত্যেকটা আপনার প্রিমিয়াম কোয়ালিটি হবে ইনশাআল্লাহ। আমাদের ভিতরে আরো প্রিমিয়াম কোয়ালিটির বুট ক্যারাম বোর্ড রয়েছে।
30 ইঞ্চি, তারপরে হচ্ছে 36 ইঞ্চি, 40 ইঞ্চি, 45 ইঞ্চি, 56 ইঞ্চি পর্যন্ত এখানে আপনার ক্যারাম বোর্ডগুলো পাবেন। তারা শুধু ক্যারাম বোর্ডগুলো এবং দেশের বা বিভিন্ন জেলায় তারা কিন্তু আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার নিজ নিজ জেলাতে পৌঁছিয়ে দেয়। আপনি 1000 টাকা এখানে যদি অগ্রিম দেন তাহলে তাদের সাথে কন্ট্যাক্ট করেন, আপনাকে এগুলো পৌঁছিয়ে দেওয়া হবে।